সো আজকের ভিডিওটা হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আপনার কী কী ডকুমেন্টস রেডি থাকা লাগবে। নাম্বার 1, যদি আপনি কোনো থার্ড কান্ট্রিতে থাকেন, like Qatar, Singapore, Oman, Dubai, Malaysia, Kuwait, Bahrain, যদি এরকম কোনো থার্ড কান্ট্রি থেকে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনার যে ডকুমেন্টসগুলো অবশ্যই থাকা লাগবে। নাম্বার 1, সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই একটা বৈধ পাসপোর্ট, যেটা মেয়াদ থাকবে কমপক্ষে 18 মাস। তারপরে হচ্ছে আপনি যেই দেশে আছেন ওই দেশের একটা বৈধ ভিসা, যেটা মেয়াদ থাকতে হবে কমপক্ষে 4 থেকে 6 মাস। তারপর অবশ্যই এক কপি ছবি, হোয়াইট ব্যাকগ্রাউন্ড, 35 ইন্টু 45। তারপরে হচ্ছে আপনার জন্ম নিবন্ধন বা ভোটার আইডি, আর যেটার সাথে আপনার পাসপোর্ট ইনফরমেশনের মিল আছে। তারপরেও সেটা বাধ্যতামূলক না, কিছু কিছু কোম্পানি চায়। আর আপনি যদি স্কিল ভিসায় অ্যাপ্লাই করেন, যেমন অনেকে ফুড ডেলিভারিতে অ্যাপ্লাই করতে চায়, তাদের লাইসেন্স থাকা লাগে। আবার অনেকে ড্রাইভিং ভিসায় অ্যাপ্লাই করতে চায়, তাদের লাইসেন্সটা মাস্ট থাকা লাগে। তো এরকম আদার্স যদি কোনো স্কিল ক্যাটাগরিতে আপনি অ্যাপ্লাই করেন, দেখা গেছে রেস্টুরেন্ট শেফ, তারপর হচ্ছে বারটেন্ডার বা এরকম কিছু সেক্টর আছে, তাহলে এগুলো তো অবশ্যই আপনার হয়তো ভিডিও দেওয়া লাগবে অথবা আপনার এক্সপেরিয়েন্স সার্টিফিকেটগুলো দিতে হবে। একটা হচ্ছে অবশ্যই আপনার পুলিশ ক্লিয়ারেন্স, আপনি যে দেশে আছেন অবশ্যই ওই দেশের পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার নিতে হবে। অর্থাৎ আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা সেটা প্রমাণ হিসেবে পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার বের করতে হয়। আর এটা অবশ্য আপনার প্রথমে সাবমিশন করতে লাগে না, সেটা ফিজিক্যাল সাবমিশনের সময় পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার জমা দিতে হয়। তো এই ডকুমেন্টসগুলো থাকলেই মূলত আপনি ওয়ার্ক পারমিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন।